আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা তৈরি করা যতটা সোজা, খেতে ততটা মজার, এবং এটা সময়ের কোনো বাধা নিষেধ নেই। সকালে জলখাবারেও করতে পারবেন, রাতের খাবার হিসাবেও তৈরি করতে পারেন। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। আমি প্রেশার কুকারে আলু দুটো সেদ্ধ করে নিয়েছি। এটা একটা থালার উপর তুলে নেব। খোসা নতুন আলু হালকা হালকা করে খোসাটা আমি একটু তুলে নিচ্ছি। আলুর খোসা তুলে নিয়েছি, গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নেব। এটা গ্রেট করলেই বেশি ভালো হবে, সেই জন্য গ্রেট করে নিচ্ছি। মেখে নিলে যেটা অনেক বেশি মোলায়েম হয়ে যাবে, সেটা কিন্তু আমি করতে চাইছি না বলেই এটা গ্রেট করে নেব। অতএব এটা গ্রেট করে করলেই স্বাদ অনেক বেশি ভালো হবে, তাই আলুটা আমি গ্রেট করে নিচ্ছি সাধারণত। এবার দেখুন, এক টুকরো আদা নিয়েছি, আদাটাও আমি গ্রেট করে নেব। করে নিয়েছি। এটা এবার একটা বাটির মধ্যে তুলে নেব। ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা আমি খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এবার ধনে পাতাটা ছোট ছোট করে কেটে নেব চাকু দিয়ে। তার আগে মুখের দিকটা বাদ দিয়ে দেব। লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাও ছোট করে কেটে নেব। লঙ্কাটাও ছোট করে কেটে নিয়েছি। এবার আলুর বাটির মধ্যে এগুলো ঢেলে দেব। আধখানা ক্যাপসিকাম এরকম ছোট করে কেটে নিয়েছি, এটাও দেব। টমেটো আধখানা এরকম ছোট করে কেটে নিয়েছি এবং আমি দানাগুলো ফেলে দিয়েছি, এটাও দিয়ে দেব। সামান্য হিং দিলাম, এক চিমটি কালো জিরে দিলাম। এবার অল্প মশলা অ্যাড করব। প্রথমে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ দেব ধনের গুঁড়ো। এক কৌটো আটা দিলাম, তা মাপে 200 গ্রাম মতো আটা হবে, আটাটা দিলাম। ও, আমার লবণ দেওয়াটা বাকি আছে, লবণ দেবো আগে। লবণ দিলাম স্বাদ অনুযায়ী। আমার এক চামচ লবণ লেগেছে, আমি এক চামচ লবণ দিলাম। আর খুব সামান্য চিনি দেব। এক চামচ আমি চিনি দিচ্ছি, চিনিটা দিলে একটু ভালো লাগে খেতে, তাই চিনিটা দিলাম। দিয়ে এবার এটা মেখে নেব। তা অল্প অল্প জল দিয়ে মাখবো, খুব পাতলাও না আবার খুব ঘনও না, যে ব্যাটারটা বানাবো একটা মিডিয়াম ব্যাটার বানাবো। তবে জল অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, আরও জল লাগবে।
মাখবো না, এরকম আস্তে আস্তে করে আমি এটা মিশিয়ে নেব। নয় আবার খুব পাতলাও নয়, এরকম মাঝারি ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটার বানানো হয়ে গেছে, একটু নেড়ে নিচ্ছি। এখন গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের ওপর প্যান চাপিয়ে দিয়েছি এবং অল্প তেল দিয়ে দিয়েছি। খুব ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব। এবং তেলটা একটু গরম করে নিতে হবে, গরম করেও নিয়েছি। এবার এক চামচ দিয়ে দেব, একটু নাড়িয়ে দিলাম। এক চামচ এক চামচই দিয়ে দেব এবং এটা এরকম চামচের সাহায্যে একটু ছড়িয়ে দেব। এখন গ্যাসের হিট আমি লোতে রেখেছি যাতে পুড়ে না যায়, সেই জন্য আমি লো হিটে আগে দেয়া কমপ্লিট করে নেব, তারপরে আমি এটা হিটটা মিডিয়াম করে দেব। তিনটে দিলাম, দেয়া কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের হিট আমি মিডিয়াম করে রেখে দেবো এবং এক পিঠ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পিঠ হলে তারপর উল্টো দিক করব। এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে এটা ভাজবো। এক পিঠ হয়ে গেছে, এটা এবার উল্টো দিক করে দেবো। উল্টো দিকটাও সেমভাবে ভেজে নেব। গ্যাসের হিট এতক্ষণ লো করে দিয়েছিলাম, আবার মিডিয়াম করে দিচ্ছি। এগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার এগুলো একে একে তুলে নিচ্ছি। সবগুলো paratha তৈরি হয়ে গেছে। এখন এগুলো আমি ট্রের ওপর তুলে দেব। এই পরোটাটা এমন একটা paratha যেকে আলু পরোটাও বলতে পারবেন, একে সবজি পরোটাও বলতে পারবেন, একে মশলা পরোটাও বলতে পারবেন। এবং এটা এতই সুস্বাদু হয়, এটা খাওয়ার জন্য অন্য কিছু তরকারি, দই বা অন্য কিচ্ছু লাগবে না, এটাই একলাই 100। তাহলে আজের মতো ভিডিও শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।